রবের কিংডমে যত দুর্নীতিবাজ নেতা নেত্রী এবং কর্মী সমাজ রয়েছে এদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। Quran এর পাঁচ নম্বর সূরা আল মাইদার দুই নম্বর আয়াতে আল্লাহ বলছেন, এর শেষে বলা হচ্ছে ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। তোমরা নেক কাজ এবং তাকওয়ার ব্যাপারে একে অন্যের সহযোগিতা করবে, এটি আল্লাহ তাআলার আদেশ। আর গুনাহের কাজে ও জুলুমবাজির ব্যাপারে কোনো রকম সহযোগিতা করবে না, এটি নিষেধসূচক বাক্য। তোমরা সবাই আল্লাহ তাআলা তাকওয়া অর্জন করো, নিশ্চয় আল্লাহ সাজার ব্যাপারে বড়ই কঠোর। এই আদেশ এবং নিষেধ যদি আমরা মেনে চলি তাহলে অবশ্যই আমরা ভালো মানুষের কাতারে এসে যাব। আপনারা সবাই জানেন, ওসি প্রদীপ যখন ধরা পড়ে তখন সে বুক ফুলিয়ে বলেছিল আমার কিছুই হবে না। তার মানে কি জানেন? তার মানে হলো হাসিনা বাংলাদেশকে দিল্লির হাতে তুলে দিয়েছে। এই অবস্থায় দেশের মানুষ ভারতের গুলাম হবার আশায় বসে আছে আর কি। তাই আসুন, হাসিনাকে হাসিনা না বলে তাকে ঘসেটি বেগম বলেন। ইংরেজরা যেমন ঘসেটি বেগমকে ব্যবহার করে স্বার্থ হাসিল করেছিল, আজ দুই হাজার বিশ সালে এক যুগ ধরে দেখছি ভারত তেমনই ডিজিটাল ঘসেটি বেগমকে ব্যবহার করে তাদের স্বার্থ হাসিল করছে। ওই ঘসেটি বেগমের পরিণতি অবশ্যই ভয়াবহ ছিল, আর এই ডিজিটাল ঘসেটি বেগমের পরিণতি কেমন হবে আল্লাহ ভালো জানেন। হাসিনাকে ঘিরে রেখেছে দুর্নীতিবাজেরা, এদেশ ওদের হাত থেকে নিষ্পত্তি পাবে না কখনো। বাংলাদেশ একটা অর্থনৈতিক দুর্নীতিবাজদের শক্তিশালী দেশ। এমতাবস্থায় হাসিনা বা খালেদা জিয়া বা অন্য কেউ যদি ক্ষমতায় বসে, প্রথমে ঠিকঠাক তারা থাকতে পারে, পুনরায় দুর্নীতির পথেই তারা হাঁটবে, এটিই সত্য। গালিগালাজ চলবে, খালেদা আসলে তার উপরেও চলবে, যেমন আজ চলছে দুই হাজার বিশ সালে শেখ হাসিনার উপরে। পুরা পৃথিবী থেকে এই মহিলাটির উপরে শুধু গালি আর গালি ছাড়া আর কিছুই কেউ বলছে না। তবে তার পা চাটাদের কিছু লোকেরা তা শুধু প্রশংসা করছে নিজেদের টু পাইস ইনকাম করার জন্য। বাঁচার উপায় কি থেকে? অন্তত পক্ষে পঞ্চাশ শতাংশ মানুষকে শিক্ষিত হতে হবে, তাও সুশিক্ষায় শিক্ষিত হতে হবে। তাই দরকার শিক্ষিত যুব শক্তি। দেশকে দুর্নীতিমুক্ত প্রশাসন দেওয়ার দেওয়া খুবই কঠিন, খুবই কঠিন কাজ হলেও বাংলাদেশি সেবা পার্টির জন্য সেটা একেবারে সহজ।
ক্রস ফায়ারের নামে খুনের রাজত্ব শুরু শেখ হাসিনা চক্রান্তের মধ্যে অন্যতম। শেখ হাসিনা দেশ চালনায় একেবারে অযোগ্য। ভারতের দালাল শেখ হাসিনাই দেশটা ধ্বংসের জন্য দায়ী। এদেশে যত দুর্নীতিবাজ, দুষ্কৃতিকারী এবং ভ্রষ্টাচার আর ধর্ষক আর খুনি যারা জন্ম নিয়েছে তারা সবাই শেখ হাসিনার সন্তান। আওয়ামী লীগের মনতরি এমপি, রাজনীতিবিদ এরা দেশটাকে ধ্বংস করেই দিল। হাসিনা কোনোদিন কিছু বলবে না, কারণ তার চেয়ার নড়বড়ে হয়ে যাবে বোধহয় বিধায়। চুরি চামারি, ব্যাংক ডাকাতি যে যা পেরে যাচ্ছে তারা সেগুলি করে যাচ্ছে। শুধু আওয়ামী লীগ করলেই হলো, কোনো অসুবিধা নেই। এই রকম সুযোগ দেওয়ার গ্রামের সাধারণ মানুষ যাদের জীবনে রাজনীতি করার চিন্তা মাথায় আসেনি, তারাও কিনা প্যান্ট শার্ট পরে শহরে গিয়ে আওয়ামী লীগের কর্মীর খাতায় নাম দিয়েছে। তাই আজ তারা সবাই টাকাওয়ালা। কিভাবে টাকা আসছে সেটি শোনারও দরকার নেই, জানারও দরকার নেই, দেখারও দরকার নেই, টাকা আসতে হবে। তাই আওয়ামী লীগের শাসনামলে চুরি চামারি, ডাকাতি, দুর্নীতি, অনিয়ম, গুম, হত্যা, ধর্ষণ এগুলি সবই হয়েছে শেখ হাসিনার কারণে। এর জন্য দায়ী হচ্ছে এই ঘসেটি বেগম। এই অপরাধের শাস্তি থেকে ইতিহাস তাকে ও তার পা চাটাদেরকে কোনোদিন ক্ষমা করবে না। এদের জন্য ইতিহাস লিখবে, আর লেখকেরা আজ হাতে কলম এবং কাগজ নিয়ে বসে আছে, সুযোগ হলেই তারা লিখে বাজারজাত করবে। বাংলাদেশি সেবা পার্টি এদেশের রব্বানিতন্ত্র চায়। এরা দুর্নীতিমুক্ত, তাই দেশকে দুর্নীতিমুক্ত করতে চায়। আপনাদের ইচ্ছা হলে সাথে দিতে পারেন। মনে রাখবেন, মুসলমান শিয়া, সুন্নি এবং সালাফিদের মধ্যে রয়েছে প্রথম শ্রেণীর কাফের, আর অমুসলিম সমাজ তারা দ্বিতীয় শ্রেণীর কাফের। এরা সবাই মুমিন এবং মুসলিমদের দুশ্মন। তাই আজ যদি আপনি মনে করেন যে এই মানুষের বানানো তন্ত্র মন্ত্র আর ইজম এগুটি এগুলি করে আপনি পরকালে শান্তি পাবেন, পাবেন না। আজ আমরা দেখতে পাচ্ছি এই যে নারায়ণগঞ্জের যে ঘটনা, ঘুষের পঞ্চাশ হাজার টাকা না পেয়ে মসজিদ কমিটির আবেদনে তারা সাড়া দেয়নি তিতাসের লোকেরা।
বুঝতে পারছেন দুর্নীতি দুর্নীতি কোথায় যেই ঠেকেছে? আগে মুজিব কোট পরা কাউকে দেখলে নেতা মনে হতো, আর এখন মুজিব কোট পরা কাউকে দেখলে চোর মনে হয়, ডাকাত মনে হয়, খুনি মনে হয়, ধর্ষক মনে হয়। এই হচ্ছে দেশের পরিস্থিতি। এজনের জন্য, এসবের জন্য দায়ী কে জানেন? দায়ী হচ্ছে এই ঘসেটি বেগম, এই খুনি হাসিনা। তাই এর থেকে বাঁচার জন্য এই Quran স্টাডি করুন, এই Quran আপনাকে বলে দেবে। হাসিনার কর্মকাণ্ডগুলি যদি জানতে চান তাহলে এই Quran এর সাতাশ নম্বর সূরা আর নামল এর তেইশ থেকে ছাব্বিশ আয়াতগুলি পড়ে নিন। আপনি যদি হাসিনা তন্ত্রকে, খালেদা তন্ত্রকে, এরশাদ তন্ত্রকে পছন্দ করেন তাহলে আপনার পরিচয় সেখানে পেয়ে যাবেন। সাতাশ নম্বর সূরা আর নামল এর তেইশ থেকে ছাব্বিশ আয়াতগুলি। আসুন আমরা সবাই মিলে রব্বানি তন্ত্র কায়েম করার লক্ষ্যে কাজ করি। আল্লাহ আমাদের সবারই সহায় হন।